শুভ সকাল সকল দর্শকবৃন্দকে Hello Malda থেকে জানাই আমি বিলাল হোসেন। সংবাদে যাওয়ার আগে আপনাদের কাছে বিশেষ একটি ছোট্ট অনুরোধ যে আপনারা আমাদের এই Hello Malda চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অন করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আসছি সংবাদে। নিয়োগ দুর্নীতিতে নয়া মোড়, একসঙ্গে চাকরি যাচ্ছে বিপুল শিক্ষকের, হাইকোর্টে রিপোর্ট দিল সিবিআই। প্রাথমিক নিয়োগ দুর্নীতি নিয়ে মঙ্গলবার কলকাতা হাইকোর্টে বিস্তারিত রিপোর্ট পেশ করেছে কেন্দ্রীয় এজেন্সি সিবিআই। চার্জশিটে কপিও যুক্ত করা হয়েছে। আর সেখানেই দুর্নীতির এক বড় চক্রের হদিশ দিয়েছে তদন্তকারী সংস্থা সিবিআই। কলকাতা হাইকোর্টকে জানিয়েছে, টাকার বিনিময়ে প্রার্থীর তালিকায় নাম উঠে যেতে পারে অযোগ্যদের। তাদের বিশ্বাস অর্জনের তৈরি হয়েছে ভুয়ো ওয়েবসাইট, আর সেটাই ঢাল করে আজ করেছিল দুর্নীতি ও চক্র। রিপোর্টের দাবি, 310 জন অযোগ্য প্রার্থী যারা টেস্ট পাস করেনি তাদের চাকরি দিয়েছিল প্রাথমিক শিক্ষা সংসদ পরিষদ। গত মঙ্গলবার বিচারপতি রাজশেখর মান্থার বেঞ্চে নিয়োগ দুর্নীতি মামলা শুনানিতে 2014 সালে প্রাথমিক নিয়োগ নিয়ে বিস্তারিত তদন্তের জমা করেছে সিবিআই। রিপোর্টে আরও বলা হয়েছে যে 2017 সালে 752 জনের চাকরি প্রার্থীর একটি তালিকা প্রকাশিত করা হয়, যারা কেউই টেট পাস করেনি। এরা প্রত্যেকে অযোগ্য প্রার্থী বলে জানিয়েছে সিবিআই রিপোর্টে। এদের মধ্যে 300 জনকে চাকরি দেয় প্রাথমিক শিক্ষা সংসদ। আসছি পরে সংবাদে। সোমবার থেকে রাজ্যের স্কুলগুলোতে গরমের ছুটি কতদিন চলবে বিজ্ঞপ্তির জারি করল শিক্ষা দপ্তর। রাজ্যের তীব্র গরমের পরিস্থিতি নিয়ে মঙ্গলবার নবান্নে একটি বৈঠক করা হয়েছিল। তারপরে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়ে দিয়েছেন, আগামী 22শে এপ্রিল থেকে রাজ্যের বিভিন্ন স্কুলে গরমের ছুটি শুরু হয়ে যাবে। এবার সরকারিভাবে জারি হলো তার একটি বিজ্ঞপ্তি। বৃহস্পতিবার এই নিয়ে বিস্তারিত জারি করল রাজ্য স্কুল শিক্ষা দপ্তর। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে রাজ্যের সমস্ত জায়গায় স্কুল বন্ধ হচ্ছে না। কালিম্পং, কার্শিয়াং ও দার্জিলিংয়ে স্কুলগুলো যেমন চলছিল তেমনই খোলা থাকবে।
একদিন বিস্তারিত বিজ্ঞপ্তি জারি করে জানানো হলো, সোমবার থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে স্কুল। এরপর আবহাওয়ার পরিস্থিতি বিচার করে পরিবর্তিত সিদ্ধান্ত নিল রাজ্য। প্রসঙ্গত, দক্ষিণবঙ্গে একাধিক জায়গায় তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াসের গণ্ডি ছাড়িয়ে গিয়েছে। তাই জেলায় জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আর এরই জেরে রাজ্যের স্কুলগুলোতে গরমের ছুটি এগিয়ে নিয়ে আসা হলো। আসছি পরে সংবাদ নিয়ে, সঙ্গে থাকুন Hello Malda বাংলা news চ্যানেলের সাথে। উত্তম মধ্যম দিন ভোটের মুখে বেফাঁস BJP-র অভিজিৎ, প্রাক্তন বিচারপতি মন্তব্যে তোলপাড়। বিচারপতি হিসাবে একাধিক মামলায় উল্লেখযোগ্য রায় দিয়ে এসেছেন তিনি। সেই থেকে মিলেছিল গরিবের ভগবান তকমা। আর এই সময়ে ন্যায্য বিচারে আশায় তার এজলাসে হাজির হতো সাধারণ মানুষ। সেই Abhijit Ganguly এবার হাজির হয়েছেন জনতার দরবারে। আসন্ন লোকসভা ভোট তমলুক কেন্দ্র থেকে তাকে দাঁড় করিয়েছে বিজেপি। এবার এই পদ্মপ্রার্থীর এই মন্তব্য ঘিরে দানা বেঁধেছে বিতর্কে। বুধবার Ram Navami উপলক্ষে Nandigram এর একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন Abhijit Ganguly. সেখানেই সাধারণ মানুষকে উত্তম মধ্যম দেওয়ার কথা বলেন তিনি। বিজেপি প্রার্থীর কথায় উঠে আসে আত্মরক্ষার অধিকারের প্রসঙ্গত। রাজনীতিবিদ হিসাবে কেরিয়ার শুরু করার আগে বহু বছর আইনজীবী এবং বিচারপতির পদে আসীন ছিলেন Abhijit Ganguly. আইনের মারপ্যাচ খুব ভালোই করে জানেন তিনি। কিন্তু সেই ব্যক্তিত্ব কিনা এবার বললেন, মানুষ যদি আত্মরক্ষার অধিকার প্রয়োগ করতে গিয়ে উত্তম মধ্যম দেন তাহলে কোনো দোষ নেই। আসছি পরের সংবাদ নিয়ে। এক ধাক্কায় অনেকটাই সস্তা হলো সোনা। লক্ষ্মীবারে কথাতে বিকোচ্ছে হলুদ ধাতু, জানুন রূপোর রেটও। গোটা দক্ষিণবঙ্গ নাজেহাল তীব্র গরমে তাপপ্রবাহের পরিস্থিতি সৃষ্টি হয়েছে একাধিক জায়গায়। বেশ কিছু জায়গায় সর্বোচ্চ তাপমাত্রা পার করে গেছে 40 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। গত কয়েকজন গরমে সঙ্গে পাল্লা দিয়ে বৃদ্ধি পাচ্ছিল সোনার দামও। তবে আজ বৃহস্পতিবার বেশ কিছুটা সস্তা হলো হলুদ ধাতু। এক ধাক্কায় সোমবারের দাম দাঁড়ালো 3300 টাকা। তবে রূপোর দামে বদল আসেনি আজ। পাশাপাশি 100 গ্রাম রূপো আজ বিক্রি হচ্ছে 8,650 টাকায়, আর 1 কেজি রূপোর দাম 66,500 টাকা। একদিকে আজ 22 ক্যারেটের 1 গ্রাম সোনা বিক্রি হচ্ছে 6,765 টাকায়। গতকালের তুলনায় 30 টাকা কমেছে দাম। আজ 10 গ্রাম 22 ক্যারেটের সোনার দাম 67,650 টাকা, যা গতকালের তুলনায় 300 টাকা দাম কম। 22 ক্যারেটের 100 গ্রাম সোনা আজ বিক্রি হচ্ছে 6,46,500 টাকা, অর্থাৎ একদিনে 3,000 টাকা কমেছে সোনার দামে। 7,380 টাকায় আজ 1 গ্রাম 24 ক্যারেট সোনা বিক্রি হচ্ছে, যা গতকাল তুলনায় 33 টাকা কম। 73,800 টাকা খরচ করতে হবে 24 ক্যারেট 10 গ্রাম সোনা কেনার জন্য। Hello Malda থেকে বাংলা সংবাদ দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন এই আশায় সংবাদ আপাতত এখানে শেষ করা হলো।